রবিবারের আকাশটা বেশ ভালোই রোদ ঝলমলে ছিল, তো ভাবলাম চলো আজকে কোথাও বেরোনো যাক। আর যেহেতু কিছু ড্রেসের মধ্যে ডিসকাউন্ট দিচ্ছিল, তো ভাবলাম হাজব্যান্ডকে নিয়ে তাহলে কিছু শপিংই করে আসি। তো চলে গেলাম বাড়ির সামনে শপিং মলে।
কালকে প্যান্টালুন্স থেকে প্রচুর শপিং করে গেছি, আজকে আমার বর বাবা জীবনে এসেছি শপিং করতে। এত জিনিস দেখে গেছি কালকে, আবার আজকে এসেছি, কি নেওয়া যায় দেখি। এটা বেশ ভালো লাগছে, দেখি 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 তাকাও।
হ্যাঁ, এই তো, এই কালারটা ভালো।
এই কালারটা, এদিকে তাকাও, এই কালারটা ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে, বাবাকে দেখাও, ভালো লাগছে কালারটা।
আজ যেহেতু হাজব্যান্ডের সাথে গেছি, কিছু শপিং না করে কি থাকতে পারি? তো আমিও লেডিস সেকশনে কিছু কিছু জিনিস সিলেক্ট করে নিয়ে চলে এলাম ট্রায়াল রুমের সামনে।
হাজব্যান্ডের হয়েছে, এবার আমি চলে এসেছি আজকে ট্রায়াল রুমে। এটা কেমন লাগছে বলো? এখন ওভার সাইজে না বেরিয়েছে, সবকিছু ওভার সাইজ।
ফার্স্টে যেটা পরে দেখলাম ওটা এক্সেল সাইজ, অন্য কোনো সাইজ ছিল না, ভীষণ বড় হচ্ছিল। এখন এটা যেটা পরে দেখলাম এটাও বড় সাইজ, তবুও ঠিক আছে। এটাও দেখছিলাম বেশ ভালো লাগছিল, কিন্তু সব কিছু যেন ওভার সাইজ, আমি আমার সাইজ অনুযায়ী পাচ্ছি না, সব বড়ই পাচ্ছি। তো একটার পর একটা ভালো লাগছিল, কিন্তু এত বড় নেবো সেটাই ভাবছিলাম। তো কিছু টপস কালেকশনও আমি দেখে নিচ্ছিলাম, এগুলো সবই প্যান্টালুন্সের কালেকশন, নতুন স্টক আরও আসবে। তো এটা ভালো লাগলো, এটা নিলাম। তারপরে দেখলাম লম্বা লাইন,
বিলিং কাউন্টার কি লাইন।
ওখান থেকে চলে গেলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসে অবশ্য কোনো ভিডিও করা হয়নি ঢোকার সময়, খুব তাড়াহুড়োতেই ছিলাম, কারণ আগের লাইনে প্রচুর পা ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে। তো দিদি কিছু কুর্তি অর্ডার করেছিল, তো সেই কুর্তিগুলো নিচ্ছিলাম। তার সাথে সাথে হাজব্যান্ড এখানে কিছু পছন্দ হলো, তো এখান থেকে ও কিছু নিল। আমি ট্রেন্ডসে অবশ্য কিছু নিইনি, কারণ পুজোর সময় আরও নতুন কালেকশন আসবে তখন নেব। নিয়ে আর কি, নিয়েও আবার লম্বা লাইন, মানে এত লাইন, প্রায় 20 জনের পরে দাঁড়িয়েছিলাম, বিরক্তি তো হবই।
ফাইনালি বাড়ি এসে গেলাম, প্রচুর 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 শপিং করে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো পুজোর মার্কেটিং বলতে পারো স্টার্ট হয়ে গেছে। আমি অফার দেখে আরও গেলাম, কারণ এইপারে যেগুলো শুরু হবে সেগুলো হচ্ছে তোমার নিউ স্টক, প্যান্টালুন্স হোক, ট্রেন্ডস হোক, ম্যাক্স হোক। তো ট্রেন্ডস আর প্যান্টালুন্সে আজকে লাস্ট ছিল। হাজব্যান্ড নিয়েছে পিটার ইংল্যান্ডের একটা ভালো মানে কোট টাইপের, ওদের ফর্মাল যেগুলো লাগে অফিসে। তো আরও অনেক কিছু, আমি তো প্রচুর জিনিস আরও কিনেছি, তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো। পুরো কোমর পিঠ সব ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সব থেকে হচ্ছে billing counter, huge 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 ভিড়। তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কে কে শপিং করলে আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। এই ডিসকাউন্ট অফারগুলোতে কে কে শপিং করেছো স্পেশালি আমাকে সকলে কিন্তু কমেন্ট বক্সে জানিও। টাটা।